মালদার মানিকচক ব্লকের পর এবার হবিবপুর ব্লকের বিএলওদের তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের দুই সদস্যের নাম থাকায় শোরগোল পড়ে গিয়েছে। তাদের দুজনের মধ্যে একজন প্রাথমিকে পার্শ্ব শিক্ষক ও একজন শিক্ষক। বিএলও পদ থেকে নাম বাতিলের দাবিতে রাজ্য নেতৃত্ব ও নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জানিয়েছে উত্তর মালদা সাংগঠনিক বিজেপি নেতৃত্বরা। জানা গিয়েছে, হবিবপুর ব্লকের বিএলওদের যে তালিকা, সেই তালিকায় মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের 124 নম্বর বুথে তৃণমূল সদস্য পেশায় পার্শ্ব শিক্ষক অসীম সরকারের নাম, অন্যদিকে 125 নম্বর বুথে তৃণমূল সদস্য তথা শিক্ষক মাতিয়ার মার্ডি। এরা দুজনেই হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। এ বিষয়ে হবিবপুর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি স্বপন সরকার জানান, বিজেপির পায়ের তলার মাটি সরে যাচ্ছে বলে এরকম অভিযোগ করছে তারা।
বিএলও আমি, মেম্বারও আমি প্যারা টিচার, সচেতনতার সাথে কাজ করব।
যারা তৃণমূলের গ্রাম পঞ্চায়েতে নির্বাচিত সদস্য, যারা কন্ট্রাকচুয়াল আর টিচার, প্যারা টিচার, তাদেরকে রেখে দেওয়া হয়েছে হবিবপুর বিধানসভার মঙ্গলপুরা গ্রাম পঞ্চায়েত। তৃণমূলের এই যে নির্বাচনকে প্রহসন পরিণত করার যে চক্রান্ত, সেইটা আর এই দুজন আর বিএলওকে রেখে দিয়ে তা প্রমাণ হচ্ছে।
ওদের পায়ের মাটি তো সরে গেছে বলেই এই অভিযোগগুলো তারা করছে।